ধবলা ইয়া শ্বেতপদ্মাসনা ইয়া বীণা বরদণ্ডমণ্ডিতভুজা শুভ্রবস্ত্রাবৃতা ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি দেবৈ সদা বন্দিতা সা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষজাড্যাপহা সা মে বসতু জিহ্বাः বীণাপুস্তকধারিণী মুরারি বল্লভं দেবীं সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। নমস্কার, শুভ সন্ধ্যা। সাহিত্যের সুরে কথা ও কবিতা পরিবারের পক্ষ থেকে আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকতে পেরে ভীষণ আনন্দিত। আন্তরিক ধন্যবাদ জানাই সূচনার কর্ণধার নিপা চক্রবর্তী মহাশয়কে এবং সূচনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন প্রত্যেক সদস্যবৃন্দকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের নিবেদন কবিতা কোলাজ বসন্ত পঞ্চমী।
শ্বেতবস্ত্র পরিহিতা মাগো শ্বেত গন্ধে অনুলিপ্তা, শ্বেতচন্দনে চর্চিতা মাগো শ্বেত অলঙ্কার ভূষিতা। অপরূপ রূপে মাগো তুমি অপরূপা, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে তুমি স্বরূপা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের দেবী তুমি সরস্বতী, প্রণাম জানাই তোমায় মাগো তুমি বিদ্যাবতী। শুক্লবর্ণা তুমি দেবী বীণা পুস্তক হাতে, শ্বেত পদ্মাসনা তুমি রাজহংস সাথে। শ্বেত বস্ত্রে অলঙ্কারে তুমি মনোহরা, শ্বেত পুষ্পে চন্দনে তুমি মনোরমা।
মাঘ মাসের শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী। মাঘ মাসের শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী, জ্ঞানরূপী জ্যোতির্ময়ী তোমায় প্রণমী। জ্ঞানের জননী তুমি, জ্বালাও জ্ঞানের আলো, দূর করে দাও যেথায় যত অজ্ঞানতার কালো। তিমির বিনাশী দেবী তোমারে নমি।
সদাই বহতা জ্ঞানে নদী রূপে তুমি, বাকের অধিষ্ঠাত্রী মাগো তুমি বাগদেবী। জ্ঞানের পূর্ণ জ্যোতি মাগো তুমি বিদ্যা দেবী।
সপ্ত সুরে ভাসাও মাগো জগৎ সংসার, সুরে সুরের দেবী তোমার মহিমা অপার। তব বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি ছয় রাগ, সাথে আসে 36টা রাগিনী।
সপ্তগুণে গুণময়ী দেবী বীণাপাণি, শুদ্ধতার মূর্তি তুমি দেবী বেণুবাণী, হংসেশ্বরী মাগো তুমি, এ শিক্ষাই দাও জীবন পথে অসার ফেলে সার খুঁজে নাও। হে সর্বগুণেশ্বরী দেবী কলাময়ী, তোমার করুণা যেন থাকে দয়াময়ী। ব্রহ্মস্বরূপা পরমাজ্যোতি রূপা সনাতনী সর্ববিদ্যাধিদেবী ইয়া তস্যৈ বর্ণে নমো নমঃ।
হে অমৃতমূরতি সাত সুর সম্রাজ্ঞী জ্ঞানেশ্বরী, ত্রিলোক জুড়ে তুমি সর্বত্র বিরাজমান। তুমি আছো কৃষ্ণের বাঁশির সুরে, ভোলেনাথের ডমরুর নিনাদে, নারদের করতালির ধ্বনিতে, নন্দীর ঘণ্টির শব্দে, ইন্দ্রের সভায় ঘুঙুরের নৃত্যের ছন্দে।
হে সুরবন্দিতা কলাদেবী বাগেশ্বরী, তুমি সৃষ্টির সকল কলার মাঝে বিরাজমান। সুরের মূর্ছনায়, কণ্ঠের মাদকতায়, শিল্পীর তুলির টানে, নৃত্যের ছন্দে, বাদ্যযন্ত্রের ঝঙ্কারে সর্বকলার আছো তুমি। হে শাস্ত্ররূপিণী পলাশ প্রিয়া বাগেশ্বরী, বিদ্যা বুদ্ধি বিবেক প্রতিভা শিক্ষা যুক্তি সঙ্গীত কবিতা সাধন পূজন শুদ্ধ ভাব কল্পনা সহানুভূতি সহনশীলতা 64 কলার আছো তুমি।
হে দিব্য স্বরূপা সৌদামিনী বিদ্যেশ্বরী, তোমার জ্ঞানের আলোর পরশে মূর্খ হয় জ্ঞানী, পীড়িত হয় সুস্থ, কুবুদ্ধি জাগে সুবুদ্ধি। যেখানে অজ্ঞানতা সেখানেই হিংসা, দ্বেষ, স্বার্থপরতা। তোমারই অপার করুণায় হিংসা ভুলে জাগে ভালোবাসা, শত্রু হয় মিত্র।
হে শতরূপা গীতিপ্রিয়া সারদা জ্ঞানের জ্যোতি জ্বালিয়ে এসো মা ঘরে ঘরে, সকল মানুষের অন্তরে। করো সকল মানুষের কল্যাণ, করো সকল মানুষের কল্যাণ।
প্রার্থনা করি মাগো তোমার ওই চরণে, সুশিক্ষায় ভরে দাও তোমার এই ভুবনে। বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও মাগো। আমি অতি অজ্ঞ মূর্খ জানি, করজোড়ে প্রার্থনা করি আজ, আশিস ছড়াও হে দেবী বীণাপাণি।
ও জয় জয় দেবী চরাচর সারে, কুচোযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, বিদ্যাং দেহি নমস্তুতে। এখানে শেষ হলো আমাদের আজকের নিবেদন। সমগ্র অনুষ্ঠানটি ভাবনায়, পরিকল্পনায় এবং পরিচালনায় ছিলাম আমি Mita Sinha এবং আমার সঙ্গে উচ্চারণে ছিলেন মিঠু সাহা।